Horror talkiz, ভূতের জগতে সবাইকে স্বাগত। আমাদের বাড়ির ফার্নিচার যে কাকুর দোকান থেকে নেওয়া হয়, একদিন বাবা ওই কাকুর দোকানে বসে এবং আরও কয়েকজন পাড়ার কাকুরা বসে বেড়ে আড্ডা মারছিল। দোকানের নাম এবং দোকানের মালিকের নাম কিছু পার্সোনাল রিজনের জন্য বললাম না। তো কোনো এক প্রসঙ্গে ভূত আছে কি নেই এই কথাটা উঠে আর কি। এরপর দুই দলে জনগণ ভাগ হয়ে যায়। একদল বলে হ্যাঁ হ্যাঁ ভূত আছে ভূত আছে, আরেক দল বলে না না ভূত নেই, ভূত বলে কিছু হয় না আর কি। এই সময় ওই দোকানের কাকু তার ভাইয়ের সাথে ঘটে যাওয়া একটি সত্যি ঘটনা সকলকে বলে আর কি, যেটা আমি পরে আমার বাবার কাছ থেকে শুনি আর কি। কাকু যেভাবে ঘটনাটি বলেছিলেন ঠিক সেইভাবেই আমি লেখার চেষ্টা করলাম। আমার ভাই পেশায় একজন লোকো পাইলট। কার্যসূত্রে ওকে অনেক রাত পর্যন্ত ট্রেন চালাতে হয়। এমনই একদিন সন্ধেবেলা অনেক বৃষ্টি হচ্ছে। রাতের দিকে বৃষ্টি থেমে গেল, অনেক ঠান্ডা হাওয়া দিচ্ছিল তখন। বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ, একে রাতের ট্রেন, অপরদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার উপর বৃষ্টি, ফলে প্যাসেঞ্জারও অনেক কম ট্রেনে। ভাই ট্রেন চালিয়ে নিয়ে যাচ্ছে, দুপাশে চাষের ক্ষেত, পুকুর, মাঠ সব অন্ধকারে ঢেকে আছে। এর মাঝে ট্রেনের আলোতে লাইন পরিষ্কার দেখা যাচ্ছে এবং আশেপাশের দৃশ্য একবার দেখতেই তারা আবার অন্ধকারে মিশিয়ে যাচ্ছে, কারণ ট্রেন এগিয়ে চলছে তার মারাত্মক গতিতে। রেল লাইনের ধারে ওই দিন কিছু একটা পুজো চলছিল, তাই অনেক জোরে মাইক চলছিল। হঠাৎ ভাই ট্রেনের হেডলাইটের আলোতে স্পষ্ট দেখতে পায় একজন মহিলা। সে হেঁটে হেঁটে তার হাতে পুজোর থালা বা ওরকমই কিছু একটা হবে, লাইন বরাবর হেঁটে যাচ্ছে এবং তিনি হাঁটছেন সেই লাইন দিয়ে যে লাইন দিয়ে ভাইয়ের ট্রেন যাচ্ছে। ভাই খুব জোরে হর্ন দিতে থাকে, কিন্তু তাও সে মহিলা সরে না। ভাই হয়তো ভাবে যে মাইকের আওয়াজে হয়তো সে ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছে না, কিন্তু এটা কি করে হতে পারে? ট্রেন আসছে, ট্রেনের হর্ন বাজছে এবং ট্রেনের হর্নের আওয়াজ তো না শুনতে পাওয়া এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এরপর ভাই ব্রেক চাপে ট্রেন থামানোর জন্য, কিন্তু ট্রেনের গতি তো এত সহজে কমে না। ট্রেনের গতি আস্তে আস্তে থামতে থামতে একদম এসে থামে মহিলাটার সামনে।
স্পষ্ট বুঝতে পারে ট্রেন মহিলাটাকে ধাক্কা মারল এবং সে মহিলা ট্রেনের নিচে চলে গেল। ট্রেন খানিকটা এগিয়ে পড়ে দাঁড়িয়ে পড়ল। এই প্রথমবার ভাইয়ের গোটা লোকো পাইলটের কেরিয়ারে এমন কিছু একটা ঘটল, তার ট্রেনের তলায় কেউ কাটা পড়ল এবং সেটা কোনো পশু নয়, একটা জলজ্যান্ত মানুষ। ভাই থরথর করে কাঁপতে শুরু করলো। ভাই ভাবতে লাগে, এ কি অমঙ্গল হয়ে গেল আমার দ্বারা, এটা কি হয়ে গেল। ভাই সঙ্গে সঙ্গে স্টেশন মাস্টারকে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই আরপিএফ ঘটনাস্থলে এসে পৌঁছায়। আরপিএফ ভাই গার্ড টর্চ নিয়ে ট্রেনের এ প্রান্ত থেকে ওই প্রান্ত টর্চ নিয়ে গোটাই তল্লাশি করে, কিন্তু কই, কোথাও কিচ্ছু নেই, কোথাও এক ফোঁটা রক্তের দাগ পর্যন্ত নেই। এই ঘটনা শুনে সবাই অবাক হয়ে গেছিল তখন। ভূত বিরোধী দল শুনে অবাক হয়ে গেছিল। এই ঘটনার কি সলিউশন হতে পারে বা এই ঘটনার কারণ কি তা আমার জানা নেই। ভালো লাগলে দাদা শুনিও, তোমার গলায় হরর টকিজে শোনার অপেক্ষায় রইলাম। আমরা নিউজে, টিভি চ্যানেলে অনেকবারই শুনে থাকি যে এমনি একটা অ্যাক্সিডেন্ট হলো, ট্রেনের তলায় একজন কাটা পড়লো, কিন্তু এমনি একটা স্ট্রেঞ্জ ঘটনা ভাই সেরা। হরর টকিজের ফ্যামিলি তরফ থেকে জানায় শুভঙ্করকে অসংখ্য ধন্যবাদ। শুভঙ্কর হালদার পাঠিয়েছে নদিয়া থেকে। শুভঙ্করকে আবারও জানাই হরর টকিজের ফ্যামিলি তরফ থেকে অসংখ্য ধন্যবাদ শুভঙ্কর, দারুণ লাগলো ঘটনাটি। এমনি একটা ঘটনা উপহার দেওয়ার জন্য হরর টকিজ ফ্যামিলিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও জানাই। আশা করি তোমাদের ঘটনাটি খুবই ভালো লেগেছে। আমার তো দুর্দান্ত লেভেলের লেগেছে ঘটনাটি, এবং আশা করি তোমরা ভিডিওটি এতক্ষণে লাইক করে ফেলেছো এবং হরর টকিজ ফ্যামিলিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এমনি নিত্য নতুন ঘটনা শোনার জন্য। আর বলি, শুভঙ্করের মতন তোমরাও ঘটনা পাঠাও। ঘটনা পাঠাতে গেলে কী করতে হবে, আমি যেটা বারবার বলি যে মেল করতে হবে হরর টকিজের মেল ইনবক্সে, that is horrortalkiz008@gmail.com। আমি মেল আইডি প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখি অথবা থাম্বনেলেও ডিসপ্লেতে শো হয়। যাই হোক, দেখা হচ্ছে পরের এপিসোডে ঠিক রাত 11টায় পরের রবিবার। শুনতে ভুলো না হরর টকিজ।